অবশ্যই এই জানতে পারে।
পত্রবারের মতো solidarité
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, মার্সাই এয়ারপোর্ট থেকে চারজন ব্যক্তিকে তাদের কাজের স্থান থেকে বের করে দেওয়া হয়েছে, কারণ তারা যে সকল জিনিস বিক্রি হতো না, যেগুলোতে ফেলে দিতে হতো, সেগুলো না করে তারা যারা কিনা রাস্তায় বসবাস করে, রাস্তায় চেয়ে খেয়ে থাকে তাদেরকে দিত। এর কারণে তাদেরকে বহিষ্কার করে দেওয়া হয়েছে। solidaritessasiefrance থেকে আয়োজন করেছিল এক আন্দোলন ফিলিস্তিনের জন্য, যেটা হয়েছে রিপাবলিক চত্বরেতে গতকাল। চলুন যাই দেখে আসি একটু অংশ বিশেষ।
নেই দেখেই এই অবস্থা আজকে। Qui tente par tous les moyens.
এখানেতে অনেক মানুষ উপস্থিত ছিলেন, দুইটা থেকে পাঁচটা পর্যন্ত মানুষরা এসে আসছে গিয়েছে আসছে গিয়েছে, অনেক মানুষ হয়েছে। এবং এটা আমাদের অবশ্যই দরকার, কারণ আমরা নেটে শুধুমাত্র ফেসবুকে শুধুমাত্র বললেই হবে না, আমাদের এখন কি করছি সেগুলোকে অবশ্যই দেখানো দরকার রয়েছে, করার দরকার রয়েছে। কারণ আমরা মানুষ হিসাবে কিভাবে আমরা বসে থাকতে পারি, এই যে সকল জিনিস হচ্ছে, গণহত্যা করা হচ্ছে, এটা কখনোই গ্রহণযোগ্য না বলে মনে হয়। ফ্রান্সে যারা কিনা ড্রাইভিং লাইসেন্স রয়েছেন তাদের জন্য ভালো খবর, কারণ ফ্রান্সের সরকার তারা একটা অ্যাপ্লিকেশন চালু করতে যাচ্ছে। ইতিমধ্যে আপনারা জানেন ড্রাইভিং লাইসেন্স আপনারা ফোনের মাধ্যমে ব্যবহার করতে পারতেন, এখন কার্ত গ্রিজ যেটা কিনা সবসময় রাখতে হয় সাথে করে, সেটাও আপনারা টেলিফোনের মাধ্যমে রাখতে পারবেন। ব্রুনো রোতাইও তিনি ইতিমধ্যে উল্লেখ করেছেন, তিনি চাচ্ছে যারা কিনা অনিয়মিত রয়েছে তাদের টেলিফোন চেক করার জন্য, যদি তাদেরকে ধরা হয় সেই ক্ষেত্রেতে, এবং রাস্তাঘাটেও পুলিশও যদি চায় তাহলে তাদের টেলিফোন চেক করতে পারবে, যেটা কিনা এখন পর্যন্ত ছিল না এই নিয়মটা। এটা কখনো ঠিক হবে না বলে মনে করা হচ্ছে, কারণ প্রাইভেসিটা অনেক সময় লঙ্ঘন করা হয়ে যাবে। ইমিগ্রেশন, মাদক পাচার এ সকল বিষয়ের সাথে যাতে করে আরো বেশি কোঅপারেশন করে, এটার জন্যে ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী ব্রুনো রোতাইও তিনি গিয়েছেন মরক্কোতে, সাথে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো তিনি গিয়েছেন সেখানেতে। ইতিমধ্যে তাদের রিলেশনটা আরো ভালো হয়ে উঠেছে বলে জানা গিয়েছে। ফ্রান্সের অ্যাসেম্বলি ন্যাশনালের ভাইস চেয়ারম্যান যার নাম নাইমা মুটসু, তিনি ইতিমধ্যে এক কেস করেছেন, কারণ তাকে কে বা কাহারা একটা চিঠি পাঠিয়েছেন যেটা কিনা বর্ণবাদী এক চিঠি। তা সেখানে বলা হচ্ছে তার দেশে ফিরে যাওয়ার জন্য তার চেহারা আর দেখতে পছন্দ করছে না, তার চেহারাকে আর সহ্য করতে পারছে না, এই সকল শব্দ উল্লেখ করে চিঠিটা লেখা হয়েছে। যদি আপনারা পড়েন আপনাদেরও খারাপ লাগবে অবশ্যই। আসলে এই ধরনের চিঠি কখনো বা এই ধরনের হুমকি কখনোই গ্রহণযোগ্য নয়। আলজেরিয়া এবং ফ্রান্সের মধ্যে যে রিলেশনটা আবার ঠিক হয়ে গেছিল সেটা দেখা যাচ্ছে পুনরায় আবার বেঠিকের পথে চলে যাচ্ছে, কারণ আলজেরিয়া থেকে আলজেরিয়াতে ফ্রান্সের যে এম্বাসি রয়েছে সেখানে থেকে বারো জন ব্যক্তিকে আটচল্লিশ ঘন্টার মধ্যে চলে যেতে বলেছে আলজেরিয়া থেকে। এর কারণে ফ্রান্সের ফরেন মিনিস্টার তিনি উল্লেখ করেছেন, যদি কিনা এরকম করা হয় তো সেক্ষেত্রে ফ্রান্সও চুপ করে বসে থাকবে না, তারাও অ্যান্সার দিবে এটার। এবং লরঁ উইকিয়ে তিনি উল্লেখ করেছেন ফ্রান্সকে পুনরায় আবার হিউমিলেট করেছে আলজেরিয়া, যেটা কিনা তিনিও গ্রহণ করতে পারছে না। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে এই সকল তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।